ফরিদপুরে শিশু ধর্ষণ মামলায় যুবকের যাবজ্জীবন কারাদণ্ড। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুর শহরের গুহলক্ষ্মীপুরে এগারো বছরের শিশু ধর্ষণের অভিযোগে সাইফুর রহমান উজ্জ্বল নামের এক যুবককে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড ও এক লাখ টাকা জরিমানা অনাদায়ে তিন বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছে আদালত। মঙ্গলবার দুপুরে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের জেলা ও দায়রা জাজ আদালতের বিচারক শামীমা পারভিন এই রায় দেন। রায়ের সময় আসামি আদালতে উপস্থিত ছিল। পরে পুলিশ পাহারায় সাজাপ্রাপ্ত আসামিকে কারাগারে পাঠানো হয়। আসামি সাইফুর রহমান উজ্জ্বল জেলা শহরের গুহলক্ষ্মীপুর তকিমোল্লা সড়কের মহিউদ্দিন সর্দারের ছেলে। নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালতের public prosecutor advocate Golam Rabbani Bhuiyan Ratan রায়ের বিষয়টি নিশ্চিত করেন। মামলা সূত্রে জানা যায়, ভিকটিমের পরিবার ফরিদপুর শহরের গুহলক্ষ্মীপুর তকিমোল্লা সড়কের মহিউদ্দিনের বাসায় ভাড়া থাকতেন। দুই হাজার তেইশ সালের একুশ অক্টোবর বাড়ির মালিকের ছেলে সাইফুর রহমান উজ্জ্বল ভাড়াটিয়ার এগারো বছরের শিশুকন্যাকে ফুসলিয়ে গভীর রাতে ঘর থেকে নিয়ে যায়। রাতে বাড়ির পাশের মাঠে নিয়ে ভয়ভীতি দেখিয়ে শিশুটিকে ধর্ষণ করে। মেয়েটি অসুস্থ হয়ে পড়লে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এই ঘটনায় শিশুটির বাবা মোহাম্মদ রুবেল বাদী হয়ে কোতোয়ালি থানায় ধর্ষণ মামলা দায়ের করে। দীর্ঘ সাক্ষ্য প্রমাণ শেষে আজ আদালত এই রায় দেন।
আস্তে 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 আস্তে।